হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মানচিত্র চিহ্নিতকরণ, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং। তোমরা অনেকেই suggestion চাইছিলে ম্যাপ পয়েন্টিংয়ে, তো আজকে কিছু suggestion আমি দিলাম, এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, পড়তেই হবে, ঠিক আছে? ভীষণ পরীক্ষায় এগুলো আসে। এখন আমি তোমাদের আলোচনা করছি আফ্রিকা মহাদেশের থেকে কিছু তোমাদের ইম্পর্টেন্ট দিলাম, যেগুলো ম্যাপ পয়েন্টিংয়ে আসে, এর মধ্যে থেকেই আসে, এগুলো পড়বে। পরপর সবগুলো চ্যাপ্টারই দিয়ে দেবো, তো নোটিফিকেশানটা অন রাখবে যাতে যাতে যখনই আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। সবার প্রথমে দেখো আমাদের আফ্রিকার থেকে করতে হবে লোহিত সাগর, ইম্পর্টেন্ট আসে। আচ্ছা, জিব্রাল্টার প্রণালীটা করবে, কোথায় আছে অবস্থিত এটা দেখবে, সাহারা মরুভূমি দেখবে, নিরক্ষীয় অঞ্চল সরি নিরক্ষীয় অরণ্যটা করবে, ওকে, নাতিশীতোষ্ণ তৃণভূমি, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, এথিওপিয়া উচ্চ, সাভানা তৃণভূমি, কর্কটক্রান্তি রেখা, আচ্ছা আলেকজান্দ্রিয়া বন্দর, ভিক্টোরিয়া হ্রদ, উত্তমাশা অন্তর্দ্বীপ, মকরক্রান্তি রেখা, এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, পয়েন্টিং করে দেখাতে হবে আমাদের কোন জায়গায় কোনটা অবস্থিত, এগুলো কিন্তু আসে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে মূল মধ্যরেখা, নিরক্ষীয় রেখা, গিনি উপ, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, ইডেন উপসাগর, আটলাস পর্বত, নীল নীলনদ অববাহিকা, মাদাগাস্কার, খার্তুম, অরেঞ্জ নদী, ভূমধ্যসাগর, ভোল্টা হ্রদ, নিরক্ষীয় জলবায়ু, নাইজার নদী, টিবেসটি উচ্চভূমি, কেপটাউন, টাঙ্গারিকা সরি টাঙ্গানিকা হ্রদ, জাম্বেসি, সোমালি উপদ্বীপ, মাউন্ট কিলিমাঞ্জারো, অরেঞ্জ নদী, ভূমধ্যসাগর, সুয়েজ খাল, হগ্গার উচ্চভূমি, ড্রাকেন্সবার্গ পর্বত, কালাহারি মরুভূমি, নামিব মরুভূমি, গিনি উচ্চভূমি, কঙ্গো বা যেটাকে বলা হয় জাইরে নদী, ঠিক আছে? এগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ো। ওকে, একটু পরে তোমাদের নেক্সট চ্যাপ্টারটা আমি আপলোড করে দিচ্ছি। ভিডিওটা লাইক শেয়ার করো।